ক্যালসিয়াম ওষুধ খাই।
ল ল খা বিসমিল্লাহ।
করা জিনিস খাইতেছি, বমি খাইতেছি। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটা প্ল্যান করেছি, আমরা মিক্সার বানানোর প্ল্যান করেছি। তো আমরা বাজার থেকে কয়েক 10টার মতো আইটেম কিনে এনেছি। এখানে আমরা চাইলে আরও কয়েকটা আইটেম অ্যাড করতে পারতাম। যেহেতু আমরা এই যে সকল পণ্য বয়কট করেছি, সেহেতু আমরা এখানে আর কোনো ইসরায়েলি পণ্য কিনলাম না বা ইসরায়েল সমর্থিত কোনো পণ্য কিনলাম না। তো এখানে আমাদের প্রায় 10টার মতো আইটেম আছে। তো চলেন দেখতে থাকেন আমাদের ভিডিও। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বালতি নিয়েছি, এখানে আমরা একটা একটা আইটেম করে ঢালতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি মিক্সার বানানো শেষ। তো আমরা এখন খাবো এবং কি আপনাদেরকে বলবো এটা কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ মেম্বাররা ধৈর্য ধরতে না পেরে বালতির ভিতরে মগ ঢুকায় নেওয়া শুরু করে দিছে।
হুম,
বাস একটা ফ্লেভার,
কিরকম
আজকে না জানা আছে
ওষুধের মতন ওষুধ।
না, এত টিয়া না আসলে 20 কেজি ক্যালসিয়াম ওষুধ ধরে খাই।
চলে, কিন্তু বেশি একটা ভালো না, মানে খাইতে ওষুধের মতো লাগে।
একবার
এটা খাওয়ার পর রিয়াকশন কি?
ভাই প্রথম প্রথম তো একটু খারাপ লাগছে, ঠিক আছে না? খাওয়ার শেষ পর্যায়ে একটু ভালো লাগছে, এখন মনে হচ্ছে যে পেট থেকে সব বাইরে চলে আসে।
হ্যাঁ, আপনার রিয়াকশন কি?
মনে হয় যে কার বমি করা জিনিস খাইতেছি, বমি খাইতেছি। সকলে আমার মনে হয় সকলের এটা একবার হলেও বাসায় ট্রাই করার প্রয়োজন, যদিও টাকা নষ্ট শুধু শুধু, তবে একটা ইন্টারেস্টিং। আপনার মনে হইতেছে যে এটা কিরকম খেতে জানে, কিন্তু আপনি যদি একবার ট্রাই করেন আপনার কাছে আপনার এই জিনিসটা, আপনার এই মনের আকাঙ্ক্ষাটা দূর হবে। তা সকলেরই এটা একবার টেস্ট করার প্রয়োজন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আর কমেন্টে বলবেন কে কে এটা ট্রাই করছে।